থিম ৩, সৃষ্টি ও আদম আলাইহিসসালামের ভূমিকা, আয়াত ৩০ থেকে ৩৯। বিস্তারিত ব্যাখ্যা ও শিক্ষণীয় দিক। আয়াত ২:৩০। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আর স্মরণ করো, যখন তোমার রব ফেরেশতাদের বললেন, নিশ্চয়ই আমি পৃথিবীতে একজন খলিফা, অর্থাৎ প্রতিনিধি ও দায়িত্বশীল সত্তা সৃষ্টি করব। এখানে আল্লাহ সুবহানাহুয়া তাআলা ফেরেশতাদের জানিয়ে দেন যে তিনি পৃথিবীতে একজন খলিফা, অর্থাৎ প্রতিনিধি ও দায়িত্বশীল সত্তা সৃষ্টি করবেন। ফেরেশতাদের প্রশ্ন কোনো অবাধ্যতা থেকে নয়, বরং বোঝার আগ্রহ থেকে। এই আয়াত মানব সৃষ্টির উদ্দেশ্য স্পষ্ট করে। মানুষ সৃষ্টি হয়েছে দায়িত্ব ও আমানতের জন্য, বিশৃঙ্খলার জন্য নয়। আয়াত ২:৩১। বিসমিল্লাহির রহমানির রাহিম। ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরদাহুম আলাল মালাইকা। আর আল্লাহ আদমকে সমস্ত বস্তুর নাম শিক্ষা দিলেন, এরপর তা ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। এই আয়াত মানুষের জন্য বিশেষ এক মর্যাদা প্রকাশ করে। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে জ্ঞান দান করেন, যা মানুষের নেতৃত্ব ও দায়িত্ব পালনের যোগ্যতার প্রমাণ। জ্ঞানই মানুষের শ্রেষ্ঠত্বের মূল ভিত্তি। আয়াত ২:৩২ থেকে ৩৩। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ফেরেশতারা বললেন, হে আল্লাহ, আপনি পবিত্র, আপনি যা আমাদের শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই। ফেরেশতারা বিনয়ের সাথে নিজেদের সীমাবদ্ধতা স্বীকার করেন। এরপর আল্লাহ আদম আলাইহিসসালামের জ্ঞান প্রকাশ করেন, যা বুদ্ধি, উপলব্ধি ও চিন্তাশক্তির মাধ্যমে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা নির্দেশ করে। আয়াত ২:৩৪। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আর যখন আমি ফেরেশতাদের বললাম, আদমকে সিজদা করো, তখন সবাই সিজদা করল, শুধু ইবলিস ব্যতীত। এখানে ফেরেশতারা আল্লাহ আদেশ পালন করেন, কিন্তু ইবলিস অহংকারের কারণে অস্বীকার করে। এর মাধ্যমেই মানুষের সাথে শয়তানের শত্রুতার সূচনা হয়। অহংকার মানুষ ও শয়তান উভয়ের জন্যই ধ্বংসের কারণ। আয়াত ২:৩৫ থেকে ৩৭। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুলনা ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। অতঃপর আদম তার রবের কাছ থেকে কিছু বাণী গ্রহণ করল। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহাসসালাম জান্নাতে অবস্থান করেন, কিন্তু ইবলিসের কুমন্ত্রণায় ভুল করেন। তবে আদম আলাইহিসসালাম তওবা করেন আর আল্লাহ তাআলা তাকে ক্ষমার শব্দ শিক্ষা দেন। এটি আল্লাহ অসীম দয়া ও করুণার এক উজ্জ্বল নিদর্শন।
আয়াত ২:৩৮ থেকে ৩৯। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামানিত্তাবাআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ঘোষণা করেন, মানুষের জন্য তার পক্ষ থেকে হিদায়াত আসবে। যারা সেই হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। এই আয়াত মানুষের মুক্তির শর্ত নির্ধারণ করে। হিদায়াতের অনুসরণই সফলতার পথ। এই থিমটির গুরুত্ব: আদম আলাইহিসসালামের কাহিনী শুধু সৃষ্টির ইতিহাস নয়, এটি মানুষের পরিচয়, দায়িত্ব ও সংগ্রামের গল্প। এখানে শেখানো হয়েছে, মানুষ খলিফা হিসেবে দায়িত্বপ্রাপ্ত। জ্ঞান মানুষের মর্যাদা। অহংকার ধ্বংস ডেকে আনে। ভুল মানবিক, কিন্তু তওবায় রয়েছে আল্লাহ রহমত। হিদায়াত সর্বদা বিদ্যমান, মুক্তি এর অনুসরণেই। জীবনের পরীক্ষা আদম আলাইহিসসালাম দিয়ে শুরু হয়েছে এবং তার সন্তানদের মধ্যেই তা চলমান।